আজকে আমরা নলকূপ বা সাবমারসিবল এর সঠিক স্থান নির্বাচন প্রসঙ্গে জানব। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আপনার বাসা বাড়িতে বা অফিস বা কলকারখানায় কোথাও নলকূপ বা সাবমারসিবল স্থাপন করতে চান, সেই ক্ষেত্রে প্রথমে আপনাকে কিছু বিষয় মনে রাখতে হবে। বিষয়টি হচ্ছে যে আপনি যে স্থানে নলকূপ বা সাবমারসিবল স্থাপন করতে চাচ্ছেন সেই জায়গা থেকে আপনার কোনো অন্যান্য দূষণ যেমন সেপটিক ট্যাঙ্কি, সোকওয়েল আশেপাশে আছে কিনা, যদি থাকে সেখান থেকে কমপক্ষে 10 ফিট দূরত্ব বজায় রেখে আপনাকে নলকূপ বা সাবমারসিবল স্থাপন করতে হবে এবং জায়গাটা নির্ধারণ করতে হবে। আপনি অবশ্যই প্রথমে মনে রাখবেন যে দূষণের আশেপাশে নলকূপ বা সাবমারসিবল স্থাপন করলে পানি বিশুদ্ধ পাওয়া নাও যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে এই জিনিসটি মাথায় রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনি নির্দিষ্ট পরিমাণে জায়গা রাখবেন এবং নলকূপ স্থাপনের সময় আপনার ফিল্টারটা বালি এবং অ্যাকুইফার আমরা যে বলি, যেখানে পানির স্তর থাকে, বিশুদ্ধ পানি যেখানে থাকে সেখানে আপনাকে দিতে হবে। ফিল্টারটা সঠিক জায়গায় দেওয়ার পরে আপনাকে পরবর্তীতে নলকূপ বা সাবমারসিবলটি ওয়াশ করতে হবে। ওয়াশটা করতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি আসে। পরিষ্কার পানি না আসা পর্যন্ত আপনাকে ওয়াশ করতে হবে। পরিষ্কার পানি এসে গেলে আপনার নলকূপ বা সাবমারসিবলটি ব্যবহারের উপযোগী হয়ে যাবে। ব্যবহারের উপযোগী হওয়া মানে কিন্তু পানিটা খাওয়ার পানি না, আপনাকে ওই বিশুদ্ধ পানি পেতে হলে ওই পানিটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং সরকারি পরীক্ষা ল্যাবরেটরিতে আপনাকে পানির বিভিন্ন ধরনের জীবাণু থাকতে পারে পানিতে, যেমন আর্সেনিক, আয়রন, ক্লোরাইড এগুলো থাকতে পারে। তো আপনাকে পানিটা ল্যাবরেটরিতে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করার পর আপনি যদি মনে দেখেন যে পানিতে কোনো জীবাণু নেই বা সহনীয় মাত্রায় আছে, তাহলেই কিন্তু আপনার নলকূপটি ব্যবহারের উপযোগী হবে।